হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি নাককাটি হাঁসের মাংস খাওয়ার জন্য। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন আর ভ্লগটা উপভোগ করতে থাকুন। কীরকম হয় অবশ্যই জানাবেন। এখানে আমার মামা বসে আছে, ছোট মামা। এইদিকে আছে আমার চাচাতো ভাই, ওইদিকে আছে আমার বন্ধু। তো আমরা এখানে অপেক্ষা করতেছি, আমাদের আরও দুইজন আসার কথা, তো তারা আসতেছে, রাস্তায় আছে। তারা আসলে আমরা এখান থেকে রওনা দেবো, সবাই একসাথে চলে যাব। তো তাদের জন্য অপেক্ষা করতেছি, তারা আসুক, আসলে সবাই একসাথে যাব। এই তো তারা চলে এসেছে, আমরা তাদের জন্যই অপেক্ষা করছিলাম। তো অবশেষে তারা এসে গেল। এই তো আমাদের দুইজন লোক এসে গেছে। এখন এখানে একজন উঠবে আর ওই গাড়িতে আমাদের যাবে একজন। এখন সবাই বের হয়ে আসতেছে, সবাই উঠতেছে, ওঠার পর আমরা চলে যাব সবাই হাঁসের মাংস খাওয়ার জন্য নাককাটি।
আমরা তিনজন যাচ্ছি, তো সামনে আছে আপনারা। তোমার কোনো খোঁজ খবরই নাই।
হ্যাঁ যাক। তো আমরা এখন চলে আসলাম তেলের পাম্পে তেল নেওয়ার জন্য। তো আমাদের আগে যে গাড়ি ছিল তারা ইতিমধ্যে তেল নেওয়া শেষ, এখন আমরা তেল নেব, নেওয়ার পর রওনা দেবো, কারণ বহুদূর জায়গা যাবো, তো গাড়িতে তেল ভরার প্রয়োজন আছে, রাস্তাঘাটের বিপদ কওয়া যায় না। আমাদের তেল নেওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি নাককাটির উদ্দেশ্যে হাঁসের মাংস খাওয়ার জন্য। সামনে ওই যে সাদা দেখা যাইতেছে গেঞ্জি পরা, ওটা আমাদের আগের গাড়িটা, আমরা পেছনে আছি। তো আমরা যাচ্ছি, দেখা যাক কতক্ষণ লাগে যাইতে। তবে আনুমানিক আমরা আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে পৌঁছে যাব। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন অ্যান্ড উপভোগ করতে থাকুন আমাদের ব্লগটা, দেখেন অবশ্যই ভালো লাগবে।
কোন দিকে কোন দিকে যাবে? একবারে সোজাই নাকি?
হ্যাঁ হ্যাঁ সোজাই।
আমরা এখন যাচ্ছি কই?
নাককাটি, নাককাটি, হ্যাঁ
হ্যাঁ ও আমরা যাচ্ছি কই? নাককাটি। নাককাটি কোন কোন স্টেশনে যাচ্ছে?
নাককাটি, যে নাককাটি যে
তোমাক কোন তোমার একটা অ্যাক্সিডেন্ট করো, আমার ভিডিওটা ভাইরাল হবে।
রফিক ভাইয়ের হাঁসের হোটেল, এই সময় যদি আমরা অ্যাক্সিডেন্ট করি, পোস্টার করলে একবার ডাইরেক্ট ভাইরাল।
তোমরা কারোর সাথে লাগাই দাও।
তাহলে স্লো করো তোমরা, অ্যাক্সিডেন্ট করো, অ্যাক্সিডেন্ট করো, ভিডিও আবার লাগছে, ভাইরাল হয়ে যাবে।
এই তো পানি স্রোত ভাইয়া,
রে বাবা।
ও দেখ কি স্রোতটা।
তো আমরা এখানে আসলাম, এখন এখানে খুব পানির স্রোত।
এই দেখ আমরা এখন যাচ্ছি কোনো পানির স্রোতটা অনেক,
এই যে এটা একটা নদী, এখানে অনেক স্রোত হলো। ক্যামেরাম্যান নাকি এটা গোপ্রো নিয়ে আসছে।
এত স্রোত, এই স্রোত রে,
বাবা, এখানে ড্রেং মনে হয় জলের পানি এসে বৃষ্টি হয় না,
এত স্রোত নদীর।
নদী না মানে এটা ড্রেং ড্রেং।
হইবে
আরে দোস্ত
হ্যাঁ
নদীতে পানিটা মনে পাবে হবে। ও জায়গাটা অনেক সুন্দর তাই না?
হ্যাঁ
ও অস্থির ক্যামেরা হয়েছে।
ভাটা চলে নাকি কোনটা কি করে
হ্যাঁ
সেটা
হ্যাঁ
লাস্ট লাস্ট
উঠে
ও না ভাটা ওই এত নিচে ভাটা দিচ্ছে।
এই তো, হ্যাঁ বসি বড়, আমি ভিডিওটা করি নাই, ঠিক আছে না? খাওয়ার মেনু গুলো নেই। তো হাঁসের মাংস,
মারো আর এটা দেশি হাঁস,
এটা কি হাঁস? আচ্ছা, গরম আছে তো নাকি?
সব গরম, ঠান্ডার কোনো কারবার নাই।
আচ্ছা আচ্ছা, ভাত
ভাতও গরম, যদি কোন পানি গরম করেন তাও হবে।
এই রাত দেওয়ার সিস্টেম না
ভিডিওটা আমাকে দিয়ে মামা, ভিডিওটা আমাকে দিয়ে।
গরম পানি লাগবে না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে মামু আমার হাত ধোয়,
তার সাথে আমি আছি, আমি টিস্যুটা একটু নিয়ে এসে দাঁড়া।
আমাদের এখানে আছে, এই যে এখানে মাংস কোটাকাটি করতেছে, এখানে রান্না হচ্ছে। আরে এলে ফুড ব্লগিং করি আমরা, এদের মনে করি এটা আরো আরো অনেক দূরে দূরে মানুষ আসবে এগুলো দেখলে।
পাঁচশো টাকা।
সবাই হাত ধোয়।
এই দেখ আমার একটা ভিডিও,
আরে আমারটা করবে কায়? দাও হাত ধো।
আমার একটু ভালো লাগে
হ্যাঁ আমারটা ভিডিও করে দিস. আরে যে ভিডিও করি আগে,
আরে করু না করু, ভিডিও করার ইচ্ছা না।
আমার চ্যানেলটা বসে গেছে, ভিডিও ছাড়া লাগবে। হ্যাঁ ভিডিও করা তুই ভিডিও কর, তাহলে বেশি কর।
আমি একটা
তাড়াতাড়ি আয়। এই যে এই যে সমস্যা, ভিডিওটা কর, আমি মুখটা ধুয়ে নেই। কাটিস না কাটিস না, সুন্দর করে দেখা যায়।
যা যা,
ওই ঝগড়া করে দিয়েছে, এই যে মেজাজটা খারাপ, ব্লগের ক্যামেরা এরকম হয় না, একদম সোজা দেখা যাবে।
হুম হুম যা।
দেখা যায়।
হ্যাঁ ভালোভাবে হাত দাও। এটা জায়গার নামটা দেন কি?
এটা হচ্ছে নাককাটি রফিকুল ভাইয়ের হাঁসের মাংসের দোকান, সবাই চলে আসবেন।
নাককাটি।
টিফিন নেওয়াটা একটু। এই যে আমরা ভাত পাইয়া গেছি, এ মামা আমার খাচ্ছে।
পেঁয়াজ মাখা একটা সালাদ আছে না, মাখা মাখা সালাদ।
আমি ভিতরে বসে আছি আর বাইরে আমার সুন্দরী লাল টুকটুকে সুন্দরী বউ, মানে আমার ডেমন বাইকটা আমার বাইরে দাঁড়ায় আছে, আর আমি এখানে খাইতেছি তাকে ছেড়ে। তো কিছু করার নাই, সে যেহেতু খাইতে পারে না, তাকে খাওয়াই আমি তেল, তাই সে বাইরে থাকে আর আমি ভেতরে। তো যাই হোক, আর এইখানের খাবার খাবারের মানটা অতটাও ভালো না, তো আমরা যেরকম ভাবছিলাম আসলে এসে দেখি ওইরকম না। অনেক অনেক লো খাবার খাবারের কোয়ালিটি, আর লোকেদের ব্যবহারও অনেক খারাপ। এই কখন থেকে খাইতেছি, মাংসের ঝোল চাইতেছি, এখনও ঝোল দেয় নাই, আর ভাতগুলো দিচ্ছে ঠান্ডা, গরম ভাত দেওয়া বাদ দিয়ে।